হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের যমুনা সেতু। এখন আমরা আছি দক্ষিণ সাইডে, অর্থাৎ টাঙ্গাইলের টোল প্লাজারে। এখানে টোল দেওয়া হবে। যমুনা সেতুর টোল প্লাজারে যানবাহনের টোল হারের তালিকা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। Motorcycle 50 টাকা, কার অথবা জিপ 550 টাকা, মাইক্রো এবং পিকআপ অর্থাৎ 1.5 টনের কম 600 টাকা, 31 আসন বা এর কম 750 টাকা, 32 আসন বা এর বেশি 1000 টাকা, 5 টন পর্যন্ত 1000 টাকা, 5 টন হতে 8 টন পর্যন্ত 1250 টাকা, 8 টন হতে 11 টন পর্যন্ত 1300 টাকা, 3XL 2000 টাকা, 4XL 3000 টাকা, 4XL থেকে অধিক 3000 থেকে 1000 প্লাস হতে পারে। অবস্থান যমুনা নদীর উপর বাংলাদেশ টাঙ্গাইল ও সিরাজগঞ্জ জেলাকে সংযুক্ত করা হয়েছে। যমুনা সেতুর গঠন নিয়ে যদি আমরা বলি, তাহলে যমুনা সেতুর দৈর্ঘ্য 4.8 কিলোমিটার, অর্থাৎ প্রায় 4800 মিটার। এটার প্রস্থ 18.5 মিটার। আমরা যদি স্প্যানের কথা বলি, মোট স্প্যান 49টি, প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য 97 মিটার। স্টিল বক্স গার্ডার ব্যবহার করা হয়েছে। আমরা যদি পিলারের কথা বলি, মোট 50টি পিলার প্রতি স্প্যানের দুই পাশে পিলারের উপর বসানো। যমুনা সেতুর লেন সংখ্যা 4টি। যখন রেল চলাচল করত, রেল লাইন নিচের দিকে একক ব্রডগেজ রেল লাইন বসানো হয়েছিল। যেমন অতিরিক্ত সুবিধা, বিদ্যুৎ, গ্যাস পাইপলাইন ও টেলিকম কেবল বহনের ব্যবস্থা। যমুনা সেতু উদ্বোধন হয়েছে 23 জুন 1998 সালে। যোগাযোগ ব্যবস্থা উত্তর ও দক্ষিণ বাংলার সরাসরি সড়ক ও রেল সংযোগ স্থাপন করেছে। এখান থেকে যদিও রেল সংযোগটা বিচ্ছিন্ন করে নতুন রেল সেতুতে রূপান্তরিত করা হয়েছে। এখন মূলত ট্রেনগুলো এই রেল সেতু দিয়ে চলাচল করে। এখন বলছি নতুন রেল লাইন ডুয়েল গেজের কথা। যমুনা সেতুর উপর আগেই একক রেল লাইন ছিল, কিন্তু উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যে নতুন ডুয়েল গেজ রেল লাইন নির্মাণের কাজ শেষ হয়েছে। এই রেল সেতুটির অবস্থান বর্তমান যমুনা সেতুর একেবারে পাশে, উত্তরে কিছুটা দূরে নির্মাণাধীন। দৈর্ঘ্য প্রায় 4.8 কিলোমিটার মূল সেতু, তবে রেল সংযোগ সহ মোট 30 কিলোমিটার প্রকল্প। নকশা dual gauge, broad gauge plus metre gauge একসাথে। খরচ হয়েছে প্রায় 16,781 কোটি টাকা। অর্থায়ন জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা JICA। এই সেতুটির নির্মাণ কাজ শুরু হয়েছে 2020 সালে। যমুনা রেল সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় 2025 সালের 18ই মার্চ। এই সেতুটি দেশের দীর্ঘতম রেলওয়ে সেতু এবং এটি যমুনা নদীর উপর নির্মিত। বলে রাখি, এখানে কিছু প্রাসঙ্গিক তথ্য দেওয়া হলো। উইকিপিডিয়ার সূত্রে এই তথ্য পাওয়া গেছে। বিশেষত্ব, এটি বাংলাদেশের দীর্ঘতম একক রেলওয়ে সেতু এবং এটি ডুয়েল গেজ ডাবল ট্র্যাক বিশিষ্ট। অর্থনৈতিক দিক থেকে যদি আমরা ধরি, পণ্য পরিবহন সহজ হওয়ায় শিল্প, কৃষি ও ব্যবসায়ের বিশাল উন্নতি হয়েছে। আবার যদি আমরা বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ নিয়ে কিছু বলি, সেতুর নিচ দিয়ে পাইপলাইন ও কেবল গেছে, যা দেশের বিভিন্ন অঞ্চলে গ্যাস ও বিদ্যুৎ সরবরাহ করছে। আন্তর্জাতিক যোগাযোগ, এশিয়ান হাইওয়ে ও ট্রান্স এশিয়ান রেলওয়ের সাথে যুক্ত। যমুনা সেতুর ব্যয় নিয়ে যদি বলা হয়, তাহলে প্রায় 962 মিলিয়ন মার্কিন ডলার। অর্থায়ন বিশ্ব ব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক, এডিবি, জাপান বাংলাদেশ সরকার। ভৌগোলিক প্রভাব, নদীর অবস্থান, যমুনা নদী পৃথিবীর অন্যতম প্রশস্ত নদী। সেতুর ভূমিকা, আগে ফেরির মাধ্যমে পারাপার করতে কয়েক ঘন্টা লাগতো, এখন 10 মিনিটেই সম্ভব। যমুনা সেতু এবং রেল সেতুর গুরুত্ব নিয়ে যদি আমরা বলি, যমুনা সেতু শুধু একটি সড়ক নয়, এটি উত্তর ও দক্ষিণ বাংলার হৃদয়ের যোগসূত্র। ফেরি ব্যবস্থা বাতিল হয়েছে, সময় বেঁচেছে ঘন্টার পর ঘন্টা। আজ প্রতিদিন লাখো মানুষ আর হাজারো পণ্যবাহী ট্রাক এই সেতু দিয়ে চলাচল করছে। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় স্বপ্নের বাস্তবায়ন হচ্ছে আমাদের যমুনা সেতু। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাথে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে যায়। প্রিয় ভিউয়ার্স, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।